আচ্ছা, এই ভিডিওটা পার্টিকুলার কিছু ভিউয়ারদের উদ্দেশ্য, কোনো ক্রিয়েটারকে নিয়ে নয়। সেটা হচ্ছে, আমি যখন টিনাকে নিয়ে, শুধুমাত্র টিনাকে নিয়ে কোনো ভিডিও বানাই বা এমন কোনো ভিডিও বানাই যেখানে কিনা আমি টিনাকে নিয়েও কিছু বলেছি, হ্যাঁ, বা অনেক কিছুই বলেছি, সেই সমস্ত ভিডিওতে এই ভিউয়ারদের কোনো কমেন্ট খুঁজে পাওয়া যায় না। যখন আমি এই কপত কপতের কন্ট্রোভার্সিতে কোনো ইম্পর্ট্যান্ট টপিক উঠে আসে, সেই টপিক নিয়ে যখন কোনো জেনারেল ভিডিও বানাই, তখন তাদের বড় বড় কমেন্ট দেখা যায়। তারা বড় কমেন্ট করছে, তারা কি বলছে সেটাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাদের কথা অনুযায়ী আমি নাকি টিনার ভুল ঢাকছি এবং টিনার ভুল ঢাকার কারণে টিনার নাকি ক্ষতি হচ্ছে। প্রথমত, আমি টিনার কোনো ব্লাইন্ড সাপোর্টার নই এবং টিনার ভুল ঢেকে আমি কোনো রকমভাবে বেনিফিটেড হব না, না তো আমার কোনো প্রফিট গেন হবে। টিনা আমার কেউ নয়, না তো টিনা আমাকে চেনে, না আমি টিনাকে ভিডিওর বাইরে গিয়ে ওর সাথে কোনো রকম আমার যোগাযোগ আছে বা কোনো রকম পরিচয় আছে, ঠিক আছে? আর না তো আমি এখানে কারোর ইনফ্লুয়েন্সে এসে ভিডিও বানাই। আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটা বলি। সুতরাং টিনার ভুল আমি কোথাও বলেছি কি বলিনি সেটা আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, স্পষ্ট শুনতে পারবেন। আপনারা অনেকেই বলেছেন আপনারা নাকি আমার ভিডিও দেখেন, মানে আমার কথা আপনারা শোনেন এবং আমার কথা বলার ধরন আপনাদের ভালো লাগে। তাহলে আমার কথা বলার ধরন যদি ভালো লেগে থাকে অবশ্যই I am very grateful, ধন্যবাদ জানাই আপনাদেরকে। কিন্তু আমার কথাগুলো কান খুলে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কখন কি বলেছি। এমন অনেকে এসে বলছে যে টিনা যখন 5 বছর সংসার করেছিল তখন ওর কোথায় কি গ্যাপ তৈরি হয়েছিল সেটাও মন খুলে কেন বলেনি, বললে তো আজকে এত বড় সমস্যা হতো না। আর ও যখন সংসার থেকে বেরিয়েই আসলো বাচ্চার কথা ভাবলো না, ব্লা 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 এই কথাগুলো বলছে, ঠিক আছে? আবারও বলছি, যারা এই সমস্ত কথা বলছেন যে আমি নাকি এই কথাগুলো বলিনি কোনোদিন আমার কোনো ভিডিওতে, আমার আগের ভিডিওগুলো দেখবেন। ডেট মেনশন করে দিচ্ছি কোন দিনের ভিডিওগুলো দেখলে আপনার এই কথাগুলো শুনতে পাবেন। 1st March, 2nd March, 8th March, 14th March, 1লা March, 2রা March, 8ই মার্চ, 14ই মার্চ। ভিডিওগুলো দেখবেন, মানে কথাগুলো ভালো করে কান খুলে শুনবেন। আপনারা যে কথাগুলো শুনতে চাইছেন আমি অলরেডি সেই ভিডিওগুলোতে কথাগুলো বলে দিয়েছি। আর আপনারা যদি এটা এক্সপেক্ট করেন যে এই একই কথা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আওড়াবো, তাহলে আমার পক্ষে সেটা সম্ভব নয়। তার কারণ আমি ভিডিও তখনই করি যখন কোনো ইম্পর্ট্যান্ট টপিক উঠে আসে।
তাছাড়া আমি দিনে দুটো তিনটে করে ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না, আর এই একই কথা প্রত্যেকটা ভিডিওতে বলা আমার পক্ষে সম্ভব নয়। সুতরাং আবারও বলছি, আমাকে টিনার ব্লাইন্ড সাপোর্টারদের সাথে গুলিয়ে ফেলবেন না। টিনার সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, না কোনো যোগসূত্র আছে, না তো ও আমার কাছের কেউ হয়। জোর ভুল ঢাকা দিলে আমার বিশাল কিছু প্রফিট গেন হয়ে যাবে বা আমি বিশাল কিছু লাভ করব। আর না তো এখানে আমি ওই কম্পিটিশনের মধ্যে আছি। এখানে না এই পার্টিকুলার এই কন্ট্রোভার্সিটাতে একটা কম্পিটিশন চলছে, ঠিক আছে, যে কে এগিয়ে আছে, বাচ্চার বাবা এগিয়ে আছে না বাচ্চার মা এগিয়ে আছে, এই কম্পিটিশনটার মধ্যে আমি নেই। তার কারণ এটা আমার কাছে একটা পাতি ডিভোর্স কেস, যেটাকে দুই পক্ষই মানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই কন্টেন্ট হিসেবে ইউজ করছে বিগত 1.5-2 বছর ধরে। কেউ প্রচণ্ড পরিমাণে এক্সপ্রেসিভ, মানে বাচ্চার বাবা প্রচণ্ড পরিমাণে এক্সপ্রেসিভ বিগত 1.5-2 বছর ধরে, মানে প্রায় অলমোস্ট প্রত্যেকটা ভিডিওতেই তার দুখরা এসে গিয়েছে। আর বাচ্চার মা শুরু শুরুতে দুখরা গাইতো, তারপর আর দুখরা গাওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ও ওর মতো করে দায়সারাভাবে ভিডিও করে যাচ্ছে। সুতরাং আমি এখানে ওই কম্পিটিশনটার মধ্যে নেই যে কে এগিয়ে, রেসে কে এগিয়ে, একদম না। না তো আমি এখানে কোনো ব্লাইন্ড সাপোর্টার, আর না তো এখানে আমি ওই কম্পিটিশনটার মধ্যে আছি। তো আবারও বলছি, আমি ডেটগুলো মেনশন করে দিচ্ছি। 1st March, 2nd March, 8th March, 14th March, এই 4টে দিনের ভিডিও আপনারা ভালো করে কান খুলে শুনবেন, দেখবেন না, কারণ আমার ভিডিওতে দেখার কিছু নেই, একটা ব্ল্যাক স্ক্রিন থাকে। কান খুলে শুনবেন যে কি কি কথা বলেছি, তাহলে আপনারা শুনতে পারবেন যে আপনারা যে কথাগুলো বলছেন এসে যে আমি নাকি কোনোদিন বলিনি, সেই কথাগুলো ঠিক ওই পুরনো ভিডিওগুলোতে রয়েছে। যাই হোক, এইটুকুই বলার ছিল। তার কারণ আমার মনে হয় মাঝে মাঝে একটু নিজের হয়েও স্ট্যান্ড নেওয়া উচিত। আমি ইউজুয়ালি কোন ভিউয়ার কী বললো এগুলো নিয়ে আমি খুব লিস্ট বদার থাকি। হ্যাঁ, আমার যা বলার আমি কমেন্টের রিপ্লাইতেই বলে দিই, কিন্তু মাঝে মাঝে বিষয়টা একটু মাত্রা ছাড়িয়ে যায়, তো তখন মনে হয় যে ভাই ভিডিওতে বলে দিই, এবার যার যেটা যখন শোনার সে ওই পার্টিকুলার ডেটের ভিডিওতে গিয়ে শুনে নিক। বারবার একই কথা কমেন্টের মাধ্যমে ক্ল্যারিফাই করা আমার পক্ষে পসিবল না। এনিওয়েজ, আমার এই ভিডিওটা যদি রুড লেগে থাকে কারোর কাছে, I am extremely sorry for that. আর হ্যাঁ, অনেকেই এমন যারা এই সমস্ত কমেন্ট, এরকম ধরনের কমেন্ট বারবার এসে করেন, ঠিক আছে, তারা এটাও বলেছেন যে আপনাদের আমার কথা শুনতে ভালো লাগে। আমি আবারও তাদেরকে thanks জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে হ্যাঁ, আপনাদেরও মনে হয় আমার মানে কি বলবো, পুরোনো ভিডিওগুলো একটু ভালো করে শোনা উচিত, তারপরে কমেন্ট করা উচিত। আর আমি যখন টিনাকে নিয়ে ভিডিও করব, অতি অবশ্যই বুঝতে পারবেন, তার কারণ আমি থাম্বনেলে মেনশন করে দিই ওর নামটা। হ্যাঁ, অতি অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, মানে অবশ্যই যখন আপনি সময় পাবেন তখন দেখবেন, আপনাদেরকে ফোর্স করছি না, ঠিক আছে। কিন্তু আপনারা তো এই কথাগুলো শুনতে চাইছেন বা আপনাদের অ্যালিগেশন যে আমি বলি না, ওই কারণেই বললাম আর কি। এনিওয়েজ, ভিডিওটা এত অবধি থাকলো, সবাই খুব ভালো থাকবেন, thank you.